আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার খুব খুবই পছন্দের একটা রেসিপি, জর্দা পোলাওয়ের রেসিপি। বিয়েবাড়ির মতো ঝরঝরে পারফেক্ট jorda recipe তৈরি করে দেখাবো আজ। একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি, খুবই সহজ এই রেসিপিটি আর খুব সহজ করে দেখাবো আজকের রেসিপিটি। jorda রান্না করে নেওয়ার জন্য আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ার চালটা নিয়েছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। এবারে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ অবধি স্বচ্ছ পানি বের হয়। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে আমি এই চাল দিয়ে ভাতটা প্রথমে রান্না করে নেবো। এর জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এরপর আমি এর মাঝে দিয়ে দিচ্ছি jorda রান্না করে নেওয়ার জন্য যে রংটা দেওয়া হয় জর্দার রং, সেটা দিয়েছি আমি হাফ চামচ পরিমাণ নিয়ে পানিতে গুলিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারটা ইউজ করতে পারেন। এবার সব কিছু একত্রে নিয়েছি, মিশিয়ে নিচ্ছি। যখন পানিতে এরকম বলক উঠে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা রাইসটা। রাইসটা দিয়ে আবার সব কিছু একত্রে নিয়েছি, মিশিয়ে নিচ্ছি। আমরা যেহেতু গরম পানির মাঝে রাইসটা দিয়েছি তাই তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই চেষ্টা করবেন একটু নেড়ে চেড়ে নিতে। এবার অপেক্ষা করছি ভাতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আর এই ভাতটা আমি পুরোপুরি সিদ্ধ করে নিব না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। চেষ্টা করবেন এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে। যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে সেই পর্যায়ে রাইসটা ঢেলে আমি একটা ছাঁকনিতে ঝরা দিয়ে নিয়েছি। এরপর চুলায় অন্য আরেকটি প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়েছি দেড় কাপ পরিমাণ চিনি, দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ মালটার রস, এখানে কমলার রসটা দিতে পারেন। আর দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি, দিচ্ছি দুই টুকরো এলাচ, দুই টুকরো দারচিনি, দুই টুকরো লবঙ্গ, একটি তেজপাতা চিড়ে অর্ধেকটা দিয়েছি। আর দিয়েছি তিন চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা দিলে বিয়েবাড়ির সেই শাহি জর্দার ফ্লেভারটা আসে। এবার সব কিছু একত্রে নিয়েছি, নিয়ে অপেক্ষা করব চিনিটা গলে যতক্ষণ অবধি শিরায় পরিণত হয় সেই পর্যন্ত। যখন চিনিটা গলে শিরায় পরিণত হয়ে হবে সেই পর্যায়ে রাইসটা এর মাঝে দিয়ে দিব। আর চিনির পরিমাণটা আমি যেই পরিমাণ চাল দিয়েছিলাম সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় যে পরিমাণ চাল দেওয়া হয় সেই পরিমাণ চিনিটা দিলে পারফেক্ট একটা মিষ্টি হয়। তবে এর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ ইউজ করেছিলাম, কারণ মিষ্টিতে সামান্য পরিমাণ লবণ দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকে। এবার অপেক্ষা করছি চিনির শিরাটা শুকিয়ে রাইসের গায়ে লেগে যাওয়ার আগ পর্যন্ত। এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। যখন চিনির শিরাটা শুকিয়ে রাইসের গায়ে লেগে যাবে সেই পর্যায়ে ঢেকে এটাকে দমে রেখে দেবো কিছু সময়ের জন্য। আর আপনাদের পোলাওয়ের ভাতটা যদি একটু বেশি সিদ্ধ হয়ে যায় সেই পর্যায়ে দমে দেওয়ার প্রয়োজন নেই, কারণ দমে দিলে সেটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখার পরে আমি ঢাকনাটি তুলে আবার সব কিছু একত্রে নিয়েছি নিচ্ছি। আর আমার রাইসটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা লেগে নেই। আর এই পর্যায়ে আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আমার কাছে তো জর্দাতে যে মোরব্বাটা দেওয়া হয় সেটা খুবই পছন্দ, দুর্ভাগ্যবশত আমার হাতের কাছে সেটা ছিল না তাই দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। কিন্তু আমি অন্যান্য উপকরণগুলো সার্ভ করার পরে উপরে ছড়িয়ে দিয়ে ডেকোরেশন করে নেব। এবার এটাকে আমি একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে নেওয়ার পর এর মাঝে দিয়েছি কিছু বেবি sweet আর দিয়েছি কাঠবাদাম কুচি। এগুলো উপরে ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুবই অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখালাম আজকে জর্দার পোলাওটি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।